বিশুদ্ধ খাবার পানি ও ওরস্যালাইন বিতরণ করেন ইউপি চেয়ারম্যান সাখাওয়াত হোসেন লিটন। মোহাম্মদ কামরুজ্জামান, দিনাজপুর জেলা প্রতিনিধি। দিনাজপুর জেলা খানসামা উপজেলার ৬ নং গোয়ালডিহি ইউনিয়নে বিশুদ্ধ খাবার পানি ও স্যালাইন বিতরণ করেন ইউপি চেয়ারম্যান। আজ ২৯ এপ্রিল সোমবার প্রচণ্ড তাপদাহে বিশুদ্ধ খাবার পানি ও ওরস্যালাইন বিতরণ করেন ইউপি চেয়ারম্যান মোহাম্মদ সাখাওয়াত হোসেন লিটন। প্রচণ্ড তাপদাহে অতিষ্ঠ জনজীবন বিপর্যস্ত। সাধারণ মানুষ সহ ৪০ দিনের কর্মসূচি মানুষের মাঝে খানসামা উপজেলা ৬ নং গোয়ালডিহি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের উদ্যোগে বিশুদ্ধ খাবার পানি ওরস্যালাইন বিতরণ করেন ইউপি চেয়ারম্যান। এ সময় উপস্থিত ছিলেন ইউপি সচিব সহ সকল ইউপি সদস্য মোহাম্মদ রওশন আলী, রুকন শাহ, শ্রী বিমল চন্দ্র রায়, মোহাম্মদ সফির আলী, শেখ মোক্তার হোসেন, মোহাম্মদ জাহাঙ্গীর আলম, মোহাম্মদ সাদিকুল ইসলাম, মোহাম্মদ নূর ইসলাম। আরও উপস্থিত ছিলেন ইউপি মহিলা সদস্য মুসাম্মদ মুসলেমা আক্তার, মুসাম্মদ জয়নব বেগম, শ্রীমতী রাধারানী রায়। সকল সহযোগিতায় ছিলেন মোহাম্মদ রওশন আলী, রুকন শাহ। এ ব্যাপারে ইউপি চেয়ারম্যান সাখাওয়াত হোসেন লিটন বলেন, মানুষের সেবা করার প্রত্যয় নিয়ে ইউনিয়ন পরিষদের একজন জনপ্রতিনিধি হয়েছি। সাধ্য অনুযায়ী মৃত্যুর আগ পর্যন্ত জনগণের পাশে থাকার জন্য আপ্রাণ চেষ্টা করব।
নেওয়ার ইচ্ছা আছে, তোমরা আইসো মানে।
কিনি আনিছি।
সবাই একটা একটা করে খাও।